দিদি নাম্বার ওয়ানে মমতার যে গুণে অবাক প্রতিযোগীরা। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এবার দেখা গেল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। প্রতিযোগিতার মঞ্চে তিনি ছিলেন রঙিন মোডে, কখনো গাইলেন, কখনো নিজের লেখা কবিতা শোনালেন, আবার কখনো অন্য প্রতিযোগীকে উত্তর দিতে সাহায্য করলেন। রাজ্যপাট সামলানোর পাশাপাশি মমতা গৃহকর্মেও নিপুণতা সেই ঝলক দেখিয়েছেন মঞ্চে। বর্তমানে গোল রুটি বেলা অনেক গৃহিণীর কাছেই চ্যালেঞ্জের বিষয়। তবে রচনা ব্যানার্জির শোতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে বুলেট গতিতে রুটি বেলে দেখিয়েছেন, এতে অবাক হয়েছেন বাকি প্রতিযোগীরা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দিদি নাম্বার ওয়ানের এই বিশেষ পর্বের ঝলক পাওয়া যায়। তবে এবার প্রকাশ্যে দিদির রুটির বেলার পারদর্শিতার ভিডিও। মুখ্যমন্ত্রীর রুটি বেলার গতি দেখে হতবাক খোদ সঞ্চালক রচনাও। প্রায় আড়াই ঘন্টার শুটিংয়ে ক্যামেরাবন্দি হয়েছিলেন রিয়েলিটি শোয়েতে যোগ দেওয়া মমতার নানান মুহূর্ত, কিন্তু সেই গর্ব এডিট করতে গিয়ে বেগ পেতে হয় সম্পাদকদের। এদিকে আজ সন্ধ্যায় জি বাংলা সম্প্রচারিত হবে দিদি নাম্বার ওয়ানের এই পর্ব। মুখ্যমন্ত্রীর পাশাপাশি এই প্রতিযোগিতার অংশ নিয়েছিলেন নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়, সঙ্গীত শিল্পী শ্রীধরা বন্দ্যোপাধ্যায়, অরুন্ধতী হোমচৌধুরী। তবে শোতে আলোকিত হয়ে মুখ্যমন্ত্রীকে ঘিরেই গল্প, রসিকতা এবং আড্ডার মেজাজে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী মমতাকে পেয়ে আপ্লুত সবাই। রচনা ব্যানার্জির দিদি নাম্বার ওয়ান গেম শোতে সম্প্রতি এসেছিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. সেখানে মমতাকে রুটি বেলা, গান গাওয়া, কবিতা আবৃত্তি সহ নানান পারফর্ম করতে দেখা যায়। এবার দর্শক জি বাংলা পর্দাও তাদেরকে একসঙ্গে রুটি বেলতে দেখতে পাবেন। আগামী তিনই মার্চ দিদি নাম্বার ওয়ানের সানডে স্পেশাল এপিসোডে দেখা যাবে মুখ্যমন্ত্রীকে। ওই দিন রাতে হবে সেই এপিসোড। মমতার আগমনে দিদির টিআরপি এক লাফে বেড়ে যাবে, এ নিয়ে কোনো দ্বিধা নেই। চ্যানেলের পক্ষ থেকে এদিন আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয় এপিসোড সম্প্রচারের দিনক্ষণ। রচনার সাথে মুখ্যমন্ত্রী অংশ নেবেন এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয় হইচই কাণ্ড। এই বিশেষ এপিসোডে প্রতিযোগী হিসেবে নয়, বিশেষ অতিথি হিসেবে অংশ নেবেন মমতা। এপিসোড প্রতিযোগী হিসেবে থাকছেন ডোনা গঙ্গোপাধ্যায়, অরুন্ধতির এবং শ্রীধরা বন্দ্যোপাধ্যায়। বাকিদের হারিয়ে শো জিতেছেন সৌরভ ঘরণীয়। অনুষ্ঠানের কিছু ছবি শেয়ার করে সামাজিক মাধ্যমে ডোনা লেখেন, আমি ভীষণ গর্বিত দিদি নাম্বার ওয়ানে খেলতে পেরে, নাচতে পেরে এবং গাইতে পেরে, তাও আবার মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। মুখ্যমন্ত্রী কখনো রুটি বেলবেন, কখনো গান গাইলেন, কখনো ডোনা রচনার সঙ্গে নাচলেন, তো কখনো আবার নিজের লেখা কবিতা পাঠ করলেন। এক কথায় mamata banerjee একাই একশো। পরনে সাদা হ্যান্ডলুম শাড়ি, হাতে স্মার্ট ওয়াচ, মেকআপের বালাই নেই, পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী। এদিকে মুখ্যমন্ত্রীকে এই শোতে যোগ প্রসঙ্গে রচনা বলেন, আমি তার কাছে চিরকৃতজ্ঞ, এত বছর ধরে আমার শোতে যে যে সুনাম সেটা তার আগমনের পূর্ণতা পেল।